আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা ভিডিও শেয়ার করতে এসেছি আপনাদের সাথে। আজকে আমার জন্মদিন, তার জন্য বাসায় ছোটোখাটো আয়োজন, মানে তা নিয়ে আজকের ব্লগ। সবাই দেখতে থাকুন আজকের ব্লগটা। আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি শেয়ার করতে। এখন আমি নিচে যাব, যে দেখব যে আসলে কি আয়োজন চলতেছে, যে দেখব। তার জন্য ঘর থেকে বের হয়ে গেট লাগিয়ে নিচে নামতেছি সিঁড়ি দিয়ে। এই যে নামতেছি এখন, নেমে দেখব যে ওনারা কি রান্না বান্না করতেছে। এই যে বিড়ালটা, এটা আমাদের বাসায় থাকে এই বিড়ালটা। যে নিচে নেমেছি, নেমে দেখি যে অলরেডি মুরগি কাটা কোটা শেষ। এখন আমার শাশুড়ি মুরগিটা আর কি ভাজতে বসাবে, তার জন্য মশলাপাতি মাখিয়ে আর কি ভাজতে বসিয়ে দিয়েছে মুরগিটা। তারপরে এই কাজু বাদাম আর পেস্তা বাদাম উনি বাটাবাটি করবে, মানে তেহারিতে দেওয়ার জন্য আর কি। আজকে তেহারি রান্না হবে, তেহারিতে দেওয়ার জন্য আর কি এগুলো বাটতেছে। তারপর পেঁয়াজটা দিয়ে দিল, মানে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছে উনি। পেঁয়াজ ভাজার পর উনি মশলাটা কষাবে, কষিয়ে তারপরে ওই ইয়ার ভিতরে দিবে। যে মুরগিটা একটু ভাজতেছে, মানে হালকা করে ভাজবে, মানে ওরকম কড়া করেও না ইয়া করেও না, যেন একটু মানে শক্ত শক্ত থাকে, ব্রয়লার মুরগির তো, তার জন্য। এই যে উনি ইয়ার ভিতরে হালকা পাতলা করে মশলা দেওয়া শুরু করে দিয়েছে। যে আমরা বসে বসে তিন জাল দেখতেছি, এই যে আমার মেজো জাল দাঁড়িয়ে দেখতেছে, এই যে আমার বড় জাল বসে আছে, আর আমার শাশুড়ি এই যে রান্নাটা বসাচ্ছে। ওনার হাতের এই তেহারিটা মজা তো, তার জন্য মানে ওনাকে দিয়ে রান্না করাইতেছে। এমনি মজাই আছে, অনেক মজা হয়েছিল রান্নাটা। এই যে মশলাটা দিয়ে দিল আর কি। মশলাটা দেওয়ার পর ভালো মতো মানে লাড়া দিবে। আমার ছেলে ওই দিক দিয়ে আহ আহ করছে। ভয়েস দিতেছি, ভয়েসের সময় আমার ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে। এই যে মশলাটা কষানো মানে শুরু করে দিছে। মশলা কষানো ওই যে হয়ে যাচ্ছে। মাঝখানে অনেক ভিডিও মানে নিতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে। ব্যস্ততা বলতে কি, এখন আমার ছোট্ট একটা বেবি আছে তো, ওই বেবিটাকে সামলাইতে গিয়ে অনেক ভিডিও নিতে পারি নাই আর কি। মানে অনেক মজার মজার কাহিনী আছে মাঝখানে, যেগুলো নিতে পারি নাই। এই যে আমার হাজবেন্ড কেক নিয়ে আইসা পড়ছে। আমরা সবাই এক্সাইটেড দেখার জন্য কিরকম কেক। অবশ্যই নর্মাল করেই করতেছি, ছোট্ট করে, মানে ঘরের ঘরে মজা করার জন্য, একটু বিনোদন পাওয়ার জন্য আর কি এগুলা করা দরকার আছে মাঝে মাঝে, তার জন্যই আর কি। এই যে আমরা কেক দেখতে সবাই ঘরে ঢুকে গেলাম।
ঢুকে দেখতেছি যে কেকটা কিরকম। যে আমার হাজবেন্ড জড়ি পরে মোমবাতি বেলুন নিয়ে আসছে, যে অনেক এক্সাইটেড আমার বড় জালের ছেলে। এই যে কেক, নর্মালি কেক, তাও আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক শুক্রিয়া করি আমার হাজবেন্ডের কাছে যে সে আমার সব ইচ্ছা পূরণ করে, যে উনি নিজের হাতে ঘর সাজাইতেছে। অনেকগুলো ক্লিপ অবশ্যই নিতে পারি নাই। আমি অনেক মানে প্রাউড ফিল করি আমার হাজবেন্ডকে নিয়ে যে ও আমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ করে, এমন কোনো ইচ্ছা নাই যে সে আমার পূরণ করে না। এই যে ঘর সাজাইতেছে ও, আমরা এদিকে মজা করতেছি ও ঘর সাজাইতেছে বইলা। এই যে আমার বড় জাল বেলুন ফুলাইতেছে, মানে ওনার অনেক কষ্ট হইতেছে বেলুন ফুলাইতে, একটু পোস্ট মাইরা নিল উনি। এই যে আমার বড় জালের ছেলে বেলুন ফুলাইতেছে। এই যে আমার মেজো জালের মেয়ে, ও বেলুন ফুলানোর চেষ্টা করতেছে কিন্তু পারে না, ছোট মানুষ তো। এই যে পোলাওটা উনি চড়াই দিছে, মানে নিতে পারিনি, অনেক মাঝখানে অনেক ক্লিপ আছে যেগুলো নিতে পারিনি। আসলে কি অনেক কিছু মিলে ঝিলে না, ব্যস্ততার মাঝখানে ভিডিও করে ওঠা হয় না আর কি। তারপরে আমরা রেডি হয়ে সবাই মিলে এসে পড়েছি। এই যে আমি, আমার বড় জাল, মেজো জাল তিনজনে শাড়ি পরছি, মানে ঘরের ভিতরেই তো। এই যে আমার আম্মু আসছে, এই যে আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি। তিনজন, ওনারা দুজন কালো শাড়ি পরছে আর আমি ব্লু কালার শাড়ি পরছি। আর আমার গায়ে যা আছে সবগুলো আমার হাজবেন্ড আমাকে গিফট করছে জন্মদিন উপলক্ষে। এই শাড়ি, তারপর কানের জিনিস, এভরিথিং, মানে যা যা পরছি আর কি সব কিছুই আমার হাজবেন্ড আমাকে গিফট করছে বার্থডে উপলক্ষে। এইসব ভিডিও নিতে পারি নাই যে উনি কখন দিছে, এগুলা নিতে মনে নাই আর কি। এই যে আমরা ফটোশ্যুট করতেছি তিনজন, মানে হালকা পাতলা আর কি ছবি তুলতেছি, তাছাড়া আর কিছুই না। এই যে তিনজনে। আর আমি বেবি হওয়ার কারণে অনেক মোটা হয়ে গেছে আগের চেয়ে। এই যে একবার আমার হাজবেন্ড বলে কাটো কাটো বলে উনি পাগল হয়ে গেছে কেক কাটার জন্য। ওরা মোবাইল, দুই বাচ্চা মোবাইল পাইতেছে না দেখা জন্মদিনের ওই কার্ড নিয়ে ছবি তুলতেছে আমাদের, যে ওদের আব্বু যে আমাদের ছবি তুলতেছে, আর ওদেরও মন চাইতেছে যে আমাদের ছবি তুলবে। দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে সবাই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন কেক কাটবো। এই যে কেকে আমার হাজবেন্ড মোমবাতি জ্বালাইতেছে আর কি। এই যে এখন আমি কাটবো কেক, মানে এমনি মজা করতেছে আর কি। আমার ছেলে আমার শাশুড়ির কোলে, আমরা তিন জাল মিলে কেক কাটতেছি। আমার মেজো জাল, বড় জাল আর আমি হলাম ছোট, কিন্তু আমাকে দেখা যাচ্ছে সবার চেয়ে বড়।
ধরেন একজন বড় হইলেই হইছে। এই যে মেজো জালের মেয়ে আর বড় জালের ছেলে কেক খাওয়াইলাম। তারপর আমার মাকে কেক খাওয়াবো। তারপর আমার যাচ্ছে আমার শাশুড়িকে কেক খাওয়াইতে। এই যে মানে আমরা জয়েন্ট ফ্যামিলি, খুব আনন্দে মানে আমাদের দিনটা কাটে। ঝগড়াঝাটি, খুনসুটি, ভালোবাসা সব কিছু মিলে আর কি সারা দিন আমাদের। এই যে আমার বড় জাল সেলফি তোলায় ব্যস্ত। আর আমার আম্মু বলতেছে, দে আমি তোকে একটু খাওয়াই দেই। মানে আমার আম্মু অনেক মজার মানুষ আর কি। বলতেছে দাও তো একটু তোমাকে খাওয়াই দেই। পরে আম্মুর হাতে কেক দিলাম, আম্মু আমাকে খাওয়াই দিবে। দেখেন আমার হাজবেন্ডকে বলতেছি ভিডিওটা ধরো তো। এখন আমি সবাইকে খাওয়াই দিব, আমার ভাসুরকে, এই যে এটা আমার বড় ভাসুর, এই যে আমার বড় জাল। তারপর আমার মেজো জালকে খাইয়ে দিব, তারপর আমার মেজো ভাসুরকে দিব। সবাইকে খাইয়ে দেওয়া শেষ। এখন কেকটা কেটে আমরা আমরাই খাবো। এই যে আমার বড় ভাসুরের ছেলে আর মেজো ভাসুরের মেয়ে বলতেছে আমাদেরকে কেক দাও, তোমরা নিজেরা নিজেরাই খাইতেছো বলতেছে। মানে আমাদের ফ্যামিলিটা মাশাআল্লাহ খুব আনন্দে কাটে। এই যে আমার বড় জাল পুডিং বানাইছিল, এই যে পুডিং এখন কাটতেছে, সবাই মিলে খাবো বলে। আমার মেজো ভাসুর কাটলো, আমি আগে টেস্ট করলাম, যেহেতু আমাকে উদ্দেশ্য করে আমার বড় জাল বানাইছিল যে আমার জন্মদিন উপলক্ষে, তাই আমি আগে টেস্ট করে নিলাম কেমন। আমার আম্মুকে দিলাম, আমার শাশুড়িকে দিব, মানে কিরকম হয়েছে সবাইকে টেস্ট করাইতেছি। মাশাআল্লাহ খুব মজা হয়েছিল পুডিংটা, খুব সুন্দর হয়েছিল বানানো। এই যে আমার মেজো জালের মেয়ে খুব পছন্দ করে পুডিং খাইতে। এই যে খেতে বসে পড়েছে, ওই যে আমার আম্মু খাইতেছে। এই যে তেহারিটা, মাশাআল্লাহ তেহারিটা খুব মজা হয়েছিল ওই দিনের তেহারিটা। পরের ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।